কালকে আমরা বাসায় চলে যাব, এই জন্য বিকালের টাইমটা যাতে রাফসানের সুন্দরভাবে কাটে এই জন্য তাকে আমি একটু পার্কে নিয়ে চলে এসেছি।
ওদিক দিয়ে না তো, এদিকে আসো, এদিকে এদিকে টিকিট নিতে হবে। এই যে দেখো, হ্যাঁ দেখছি কত বড় তো।
বিশেষ করে পার্কে ঢোকার আগে এই জায়গাটা বাচ্চারা খুবই উপভোগ করে।
যাও যাও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিম, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে আমরা রাজশাহী জিয়া পার্ক বলে এটা,
আসো আসো। আর না, টিকিট কাউন্টার বন্ধ নাকি? আসো আসো আসো,
তো আমরা জিয়া পার্কে চলে এসেছি। জিয়া পার্কে ঘোরাঘুরি করব আর তারই কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। আগে জিয়া পার্কের টিকিট ছিল পঁচিশ টাকা করে, বর্তমানে তার মূল্যটা বৃদ্ধি পেয়েছে। এখন হচ্ছে আমরা টিকিট কাটতে যাচ্ছি। এখন টিকিটের বর্তমান মূল্য হচ্ছে তিরিশ টাকা করে। তো আমি আর রাফসান টিকিট কেটে নিচ্ছি।
একটা টিকিট দিয়েন তো, নিয়ে আসো।
গুড। হ্যাঁ, আমি আবার দিয়ে দিলাম।
Thank you.
ওকে ওকে, আমার নাতি আবার বলবেন ওকে, এত ছোট, এতই আনন্দ ওগুলা।
হ্যাঁ হ্যাঁ চলো
যাও, ভিতরে চলে যাও।
চলো,
রাফসানকে যখনই আনবো, রাফসান এখান থেকে একটা দৌড় দিবে, দিয়ে একদম চলে যাবে, মানে তার আর ঠিক ঠিকানা নাই।
আসো, নামো। হুম, আসো, তারপরে আসো তুমি, তারপরে উঠো। ওই দুষ্টু চলে যাক, তুমি তারপর উঠো, যাও। রাফসান দুষ্টু, রাফসান দুষ্টু ছেলে। নাও, বাই বাই। আসো আসো। হুম,
এই পার্কে যতগুলো স্লিপার আছে, রাফসান প্রতিটা স্লিপারে উঠবে। এটা হচ্ছে তার এই যখন ঢুকবে তখন প্রথম কাজ, তারপরে এক এক শুরু করবে এদিক ওদিকে ছোটাছুটি।
আসো।
রাফসান নামো, নামো তুমি। হুম, কি মজা।
এটা ভালো না, সর কাছে নয়, এটা ভালো না।
ওই একা একা নামতে পারবে, তুমি যাও, আবার যাও।
এটা ভাইয়া।
যাও, নাও তাড়াতাড়ি নাও।
ছোটোবেলা রাফসান এই সিঁড়ি দিয়ে উঠতে চাইতো না, স্লাইড দিয়ে যখন নামা হয়ে যাবে ওই সাইড দিয়ে আবার উঠবে, মানে তার যতক্ষণ না উঠতে পারবে ততক্ষণ চেষ্টা করবে। এটা হচ্ছে তার একটা জেদ ছিল। সময়ের সাথে সাথে সব কিছু আসলে পরিবর্তন ঘটে। রাফসানও এখন বুঝতে শিখেছে যে সিঁড়ি দিয়েই উঠতে হবে। এখন হচ্ছে মনের ইচ্ছা যেদিকে যায় সেদিকে ঘুরতে ঘুরতে এখানে অক্টোপাস যে একটা রাইড আছে সেখানে চলে এসেছে। আর এটা হচ্ছে খুব মারাত্মক একটা রাইড। এটা কিন্তু কোনো সমস্যা থাকলে কিংবা ছোট বাচ্চাদের উঠতে দেয় না। অন্য সব গেমে উঠবে কিন্তু এখানে মানা থাকে। তো রাফসানকে জাস্ট আমি এমনি একটু বসাই দিয়েছি। সবাই নামার পর এভাবে একটু ঘুরছিল, তো বললো যে এইভাবেই বাচ্চাকে বসাই দেন, রাফসান যেহেতু ছোট তো এই রাইডটা তাকে উঠতে দেবে না।
ভালো লেগেছে গেছে অনেক।
নাই।
নাই।
পার্কে এরকম বিভিন্ন জায়গায় বসার জায়গা করে রেখেছে, এটা খুবই ভালো লাগে। তো রাফসান এখানে একটু আসে বসলো, আর পাশেই না অনেক ফুল পড়ে আছে। এই যে এগুলো কিন্তু সব সাদা সাদা ফুল, হ্যাঁ ফুলের পাপড়ি পড়ে আছে।
হুম
আর গাছেও কিছু ফুল আছে, হাত ধোয়াতেই না একদম মানে ঝরে পড়ে গিয়েছে। তো এই ফুলের এত সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ, খুব ভালো লাগলো।
হুম পড়ে যাবে। মশা কামড়াচ্ছে, পিঁপড়া।
অনেক দৌড়াদৌড়ি খেলাধুলা হয়েছে, তো একটু ওকে ব্রেক দিয়েছিলাম, বললাম একটু ব্রেক নাও, কিছু খাওয়া দাওয়া করো, তো জুস খাবে, তো জুস দিলাম।
আচ্ছা
আর এই সাইড দিয়ে ট্রেন যাচ্ছিল।
হ্যাঁ, থামো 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 থামো,
এই পার্কেই কিন্তু মাঝখানে একটু জায়গা নিয়ে লেকের মতন করেছে, আর এখানে কিছু বোট আছে যেগুলো পা দিয়ে চালাতে হয়।
চলো।
আমি জানি ছোটোবেলা সবাই এই প্লেন দেখলে খুবই আনন্দ করতো, আমরাও করেছি, তো আমরাও টাটা দিতাম। তো আমার ছেলেকে এই জিনিসটা আমি শিখাইনি, কিন্তু সে একা একাই দেখছি যে প্লেন দেখলেই টাটা দেয়।
চলো।
আচ্ছা যাই রে, এদিক দিয়ে না, ওদিক দিয়ে খুলো, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো। বসো, ওই যে পা দাও, ওইখানে পা দাও, ওই যে এখানে পা দাও। হ্যাঁ, এই পা না, ওই পা, ওই পা, ওই পা, হ্যাঁ দাও, হ্যাঁ দাও, ওঠো।
আপনারা বাচ্চা চড়াবেন ঘোরাতে, চড়ালে চালু দেবো, চার পাঁচ হলে চালু দেবো।
ওই দুইজনকে রাখলে তো ভালো হতো চাচা।
ওই দুজনের কথাবার্তা শুনলেন না চাচা, মানুষ তো একটা এত দেখতে হবে।
জিয়া পার্কে যে লেকের মতন জায়গাটা আছে, এখানে প্রচুর মাছ আছে। আর কিছু খেতে দিলে কিন্তু মাছগুলো চলে আসে। আমরা অনেক সময় পপকর্ন নিয়ে আসি, সেই কর্নগুলো দিই খাওয়ার জন্য, তো তারা খায়। আজকে হচ্ছে বাসায় থেকে মুড়ি আনছি, রাফসানকে দিয়ে খাওয়াবো। তো কিছু মুড়ি ফেলে দিচ্ছে রাফসান, আর মাছগুলো সব দৌড়ে দৌড়ে আসছে খাওয়ার জন্য। আর আশেপাশে মানুষ দেখে অনেক খুশি হয়েছে, আর রাফসানও অনেক খুশি হয়েছে।
খেতে দাও। হুম
বাস কাশি বাস
হুম মাছ খাচ্ছে।
বাস দাও বাস কাশি
হুম,
মোদি আজ বাসিরা।
থামো থামো, দেখি, থামো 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 থামো।
মুড়িগুলো পলিতে দিয়েছিলাম, পড়ে গিয়েছে সব, বুঝতে পারিনি। তো আজকে এখানে শেষ করছি, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।